এক গ্রামে বাস করত একটি ছোট ছেলে, নাম তার আরিফ। আরিফের বাড়ির পাশে ছিল একটা খালি জায়গা। সেখানে সে খেলত, ঘুড়ি ওড়াত, কিন্তু জায়গাটা পড়ে থাকত অব্যবহৃত। একদিন তার দাদু বলল, আরিফ, চল এই খালি জায়গায় একটা পুঁইমাচা বানাই। আরিফ তো আগে কখনো পুঁইশাক লাগায়নি। সে কৌতূহলী হয়ে দাদুর সাথে রাজি হয়ে গেল। তারা মাটি খুঁড়ে গর্ত করল, বীজ বপন করল, আর চারদিকে বাঁশ পুঁতে একটা মাচা বানালো। প্রথমে কিছুই দেখা যাচ্ছিল না। আরিফ একটু হতাশ হয়ে পড়ল। দাদু, গাছ তো বড়ই হচ্ছে না। দাদু হাসলেন, বললেন, ধৈর্য ধরো বাবা, গাছ বড় হতে সময় লাগে। রোজ পানি দাও, মাচা ঠিক করে দাও, দেখবে একদিন সবুজে ভরে যাবে। কয়েক সপ্তাহ পর গাছ উঠল, লতাগুলো মাচা বেয়ে উপরে উঠতে লাগলো। পুরো জায়গাটা হয়ে উঠল সবুজ পুঁই পাতায় ভরা, আর পুঁইশাকে ভরে গেল পুরো উঠোন। পুঁই দিয়ে মা তরকারি রান্না করলো, প্রতিবেশীদের দিল। সবাই খুব খুশি। আরিফ বুঝল, ধৈর্য আর পরিশ্রমে কত সুন্দর কিছু গড়ে ওঠে।